ছাব্বিশ তারিখ, ছাব্বিশ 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 তারিখ।
এই মোবাইলে যে হামিস্টার বাসাগুলো আছেন এগুলা বেচলে তোমার গোষ্ঠী সুদ্ধা কিনুন যাইতো।
ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, দে ভাড়া দে।
ছাব্বিশ তারিখ, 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 ছাব্বিশ তারিখ।
এই বন্ধু কি হরতাছস?
ছাব্বিশ। আরে খুললা রাহুল ইস্তা তুই যা ডিসপ্লে ডিসপ্লে খুললা গেতাছে গা বুঝলি। হ্যাঁ ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, আরে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ।
আরে কি আর ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ কইতাছস? তোর তে পঞ্চাশটা টাকা ভাই না, দুই মাস ধরে নিছস, টিয়া দে।
কত বাস? পঞ্চাশ হাজার। যা পঞ্চাশ হাজার দিল।
আরে কি আর পঞ্চাশ হাজার, পঞ্চাশ টিয়া ভাই।
কি পঞ্চাশ টাকা লাগে? তুই আমার গুরুত্বপূর্ণ সময় নষ্ট বানাইছস। ছাব্বিশ তারিখে পরে দেখা হরিস, কেউ পঞ্চাশ হাজারের নিচে চাইলে রাবি পারতাম না।
তুই কি পাগলা হয়ে গেছস? মোবাইলে এবেলে বাইরে হইতাছস কে?
আরে বাইরে থিনা, এই তুই তো আমার পঞ্চাশ টাকা পাস তাই না? হ্যাঁ তোর একটা চাকরি দে, ধর এই কথা নাই থুন না, আর তোর টাকা তুই তুইলা লয়ে যা, পঞ্চাশ হাজার লয়ে যা যা।
কি কো কি আর বলে মোবাইলে বাইরে টেহা দে।
আরে জিগির ভা, ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ না করলে কিটে আইবো? ছাব্বিশ তারিখ কো।
ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ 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 তারিখ।
আরে খুললা যায় কে দেখ কারবারটা।
ওই যে হাত বেদনা হতাছে, টিয়া ভাই পঞ্চাশটা, কি আর খালি ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ।
এই ছাব্বিশ তারিখে লয়ে যাইস লাখখানি। যাই মেলা বেল হয়ে গেছে গা, খিদা লাগিয়েছে গা, ভাত খাই গা। ভাত খাওয়ার সময় না ঠ্যাং দিয়া ফাড়ায় ফাড়ায় কয়েন তুলুন লাগবো, বহুত স্বপ্ন এগুলো পূরণ হল লাগবো তো।
এ শুনছস রে, ছাব্বিশ তারিখে বলে দেশে এক বিরাট যুদ্ধ হইব। ওই যুদ্ধের পরে দেশে যত ফৈর মিসকিন আছে সব বলে রাজা বাদশা হয়ে যাব।
সর্বনাশ করছে, এরম যুদ্ধ তো আমরা অংশগ্রহণ করবার চাই, তা অস্ত্র টাকা দে।
এই যুদ্ধের অস্ত্র লাগে না, মোবাইল উর্ফে বিলাই বাসে, ওই বিলাইয়ের রূপে থুন আইলেই এই যুদ্ধ শুরু হইব আর শেষ হইব ছাব্বিশ তারিখে।
মোবাইল টিপে এটা আবার কিরম যুদ্ধ?
ছাব্বিশ তারিখে সব স্বপ্ন পূরণ করবাম, আইফোন সিক্সটিন কিনবাম, পরে হইতাছে কেটিএম কিনবাম, পরে হইতাছে আর ফেরারি গাড়ি কিনুন লাগবো, ওটাতে চা খাইবার যাই আমগা, আর বেরি বিলাই বিলাই দিবা।
কিরম যুদ্ধ ওই যে দেখুন,
এ বাইস্তা, মেলা দিন ধরে দোকান আয় না, তোমার তো বহু টাকা পাওয়া যায়, টাকা দাও।
এই কাহা এত বেশি কথা কও কেন লাগিয়া? কয়টিয়া পাও? ছাব্বিশ তারিখের পরে দুয়ানো লাখ খান্টিয়ার মাল তুলে দিল, একটা রাও হইল না।
দেখছো যুদ্ধ করে ক মোবাইল টিপতে টিপতে মোবাইলের ডিসপ্লে ভেঙে আসছি।
আই রে থুনা রে থুনাইতে আঙ্গুলে মাথাগুলো বেদনা হয়ে গেছে গা। এই এ শুরু ভাই বই রইছো কে? এই মোবাইলটার উপরে পাড়া দাও, আখল ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ, হ্যাঁ বেশায় পাড়া দাও।
ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, দে ভাড়া দে।
এই শুরু ভাই, তুমি এটা কি হল্লা? হ্যাঁ, সব না হেরে আসছো। তোমার দিলাম টিপা টিপা কয়েন তোলার লাগিয়া, তুমি তো আউলাই হারছো। তুমি জানো না লক্ষ লক্ষ টাকা আছি না আমার।
আইনি কইলেন লাইতে লাগিয়া লাইতেছি ভাঙ্গি গেছে, এটা কি আমার দোষ?
হাই, তুমি বেশি কথা কও। তুমি জানো এই মোবাইলে যে হামিস্টার বাসাগুলো আছেন এগুলা বেচলে তোমার গোষ্ঠী সুদ্ধা কিনুন যাইতো। পালাইয়ে গেলাম, কিছু কইলাম না, কারণ ওই ছাব্বিশ তারিখ পরে বড় লোক হয়ে যাম গা, মাসে কইব বড় লোকের মন বালা না। যাই গা। ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখের পরে গুলশান তিনশো শতাংশ জমিন কিনা বুঝ খলিয়া বাড়ি বানাইবাম, দশের দেখাই দিবাম, ধনী হয়ে যাইম গা। ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ।
কি রে অন্য নামতাছে কে কারা? ওই কারা ওই ওই তুই অন্য নামতাছস কে? ওই পাগলা অন্য নামতাছস কে?
আমি নখে সর্বনাশ, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, আমি যদি মরে যাই গা এই টাকা কারা খাইবো?
ওই তোর সহালে দেখলাম মোবাইল থুনাইতাছস, এলাও থুনাইতি আসছস, বুঝলাম না পুলাহান যে কেউ আমাদের হিললো গা, কেউ খেত নামতাছে গা, কেউ পাগারও নামতাছে গা।
আরে থুন নাই তিনা যে এই বেলে চার পাঁচ কোটি টাকা কামাই হারছি। তুই এক কাম হর, তুই আমার ডেনাটা ধরে ধরে লিয়ে আমার গুরোই, তোর আমি পাঁচ লাখ টাকা দিল।